আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব গরুর খুরা রোগের প্রতিরোধের উপায় এবং চিকিৎসা। এফএমডি বা খুরা রোগ এটি একটি ভাইরাসজনিত রোগ, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত স্থায়ী থাকে। যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, তাই এটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত স্থায়ী থাকে। এই রোগের বেশ কিছু উপসর্গ রয়েছে। প্রথম উপসর্গ হচ্ছে গরু হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, গরুর শরীরের তাপমাত্রা অত্যাধিক হারে বেড়ে যাবে, গরুর মুখ দিয়ে সাদা সাদা ফেনা ঝরবে এবং চপ চপ শব্দ করবে। এক বা দুই দিন পর যদি আমরা খেয়াল করে দেখি, গরুর দুই ক্ষুরের মাঝখানে ঘা হবে এবং ফুসুরির মতো হবে এবং দেখলে মনে হবে যে এই মাত্রই ফুসুরিগুলো গলে গেল বা ফেটে গেল এবং গরু আস্তে আস্তে পা খুঁড়াতে থাকবে। গর্ভবতী গাভীর ক্ষেত্রে অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মাংস উৎপাদনের গরুর ক্ষেত্রে মাংস উৎপাদন কমে যাবে। কারণ হচ্ছে মুখের ঘার কারণে যেহেতু গরু স্বাভাবিকভাবে খেতে পারবে না, তো সে কিন্তু দিন দিন স্বাভাবিকভাবে শুকিয়ে যাবে এবং গরু দুধ উৎপাদন কমিয়ে দিবে। আপনাদের সাথে এর কিছু ঘরোয়া চিকিৎসা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো স্বাভাবিকভাবে মুখে ঘা হলে কিন্তু সময় একটু বেশি লাগে। তো এক্ষেত্রে আমরা কি কি চিকিৎসা নিতে পারি? এক নাম্বার হচ্ছে মধু একশো গ্রাম, সোহাগা দুই চা চামচ, পাঁচটি সিভিট এবং দশটি রিবোফ্লাভিন। এই উপাদানগুলো আমরা একসাথে ভালো করে গুঁড়া করব, করে পেস্ট আকারে তৈরি করে এক থেকে দুইবার গরুর জিহ্বা ভালো করে ডলে দিব অথবা লাগিয়ে দিব। দ্বিতীয় আরেকটা পদ্ধতি রয়েছে, হলুদ পাঁচ চা চামচ, মধু পঞ্চাশ গ্রাম, কাঁচামরিচ পাঁচটি অথবা কাঁচামরিচ না থাকলে লেবু একটি। এটা ভালো করে পেস্ট আকারে তৈরি করেও আমরা দিনে একবার, প্রথমটা ছিল দিনে এক থেকে দুইবার, কিন্তু এটা শুধুমাত্র আমরা একবার গরুর জিহ্বায় ভালো করে ডলে দিব অথবা লাগিয়ে দিব। এই ছিল মুখের ক্ষত হলে আমরা কি করতে পারি। পায়ে ক্ষত হলে আমরা খাবার সোডা দেড় চামচ খাবার সোডা নিয়ে পানিতে মিক্সচার করে চার থেকে পাঁচবার পায়ে আমরা স্প্রে করে দিতে পারি, এটা খুব ভালো একটা কাজ করবে। এছাড়াও আমরা আরেকটি চিকিৎসা নিতে পারি ঘরোয়াভাবে পায়ের ক্ষতের জন্য। একশো একশো মিলি তারপিন, এবং তারপিনটা আমরা দেখে কিনতে হবে, একদম অরিজিনাল তারপিন নিতে হবে, কারণ বাজারে অনেক সময় কেরোসিনকে তারপিন বলে বিক্রি করা হয়। একশো মিলি তারপিন এবং চারশো মিলি নারিকেল তেল, এই পাঁচশো মিলি একসাথে মিক্সচার করেও আমরা গরুর খুরের মাঝখানে ভালো করে লাগিয়ে দিতে পারি। অনেকের প্রশ্ন থাকে, গরু খুরা খুরা রোগে আক্রান্ত হলে গোসল করানো যাবে কিনা। আসলে এখানে বিষয়টা হচ্ছে, আপনি গোসল করাতে পারবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যেন কোনো অবস্থাতেই পা না ভিজে। যদি এই সেফটি আপনি গ্রহণ করতে পারেন তাহলে আপনি গোসল করান, কোনো ক্ষতি নেই বা সমস্যা নেই। কারণ আপনি তার চিকিৎসা নিচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, পা ভিজার কারণে যদি ওই জায়গাটা আবার কাঁচা কাঁচা হয়ে যায় বা ভিজা হয়ে যায়, তাহলে কিন্তু আবার ওই ক্ষতটা শুকাতে সময় লাগবে। তাই এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। এবং ভিজানোর ফলে যদি ওই জায়গাটা আবার কাঁচা কাঁচা হয়ে যায়, তাহলে আমরা ডাইরোবেট বোলাস গুঁড়া করে ওখানে লাগিয়ে দিতে পারি। গরুকে এফএমডি রোগে আক্রান্ত করলে অনেক সময় গরুকে এফএমডি রোগে আক্রান্ত হলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর নিম পাতা পঞ্চাশ গ্রাম এবং গুড় হচ্ছে একশো গ্রাম, এটা কিন্তু আমরা খাওয়াতে পারি। এবং গরুর যদি অত্যাধিক হারে তাপমাত্রা বেড়ে যায় তাহলে প্যারাসিটামল গ্রুপের বিভিন্ন ওষুধ রয়েছে, আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই বোলাস গুলা দিতে পারি এবং গরুকে পানির সাথে স্যালাইন দিয়ে দিব। আমরা আরেকটা ভুল করে থাকি, এফএমডি রোগে আক্রান্ত গরুকে আমরা খড় দিয়ে থাকি। এটা কখনোই করা যাবে না। কারণ হচ্ছে গরুর মুখে ঘা হয়ে আছে, আপনি চিকিৎসা নিচ্ছেন, খড়টা দিলে কিন্তু ওই ঘাটা কিন্তু আবার পুনরায় নতুন থেকে হলো এবং ক্ষত সৃষ্টি হলো। আমরা কোনো অবস্থাতে যতদিন পর্যন্ত রোগ ভালো না হয় আমরা কোনো অবস্থাতেই গরুকে খড় দিব না। এবং ঘাস, আমরা যারা বিভিন্ন জাতের ঘাস, নেপিয়ার যারা ঘাস চাষ করি, ঘাসের যে মোটা ডাঁটাগুলো আছে এগুলো বেছে আমরা গাছের ঘাসের নরম পাতাগুলো গরুকে দিব। এবং দানাদার খাদ্যের ক্ষেত্রে আমি অনেক সময় বলে থাকি আমরা শুকনা করে দানাদার খাদ্য দিব অথবা হালকা মাখা মাখা করে দিব, কিন্তু যেহেতু এই ক্ষেত্রে গরু অসুস্থ তাই আমরা দানাদার খাদ্যের সাথে একটু ভালো করে পানি দিয়ে জিনিস একটু নরম করে দিব যেন গরু ঠিকভাবে খেতে পারে। এবং গরু খুরা রোগে আক্রান্ত হলে আপনাকে খুবই সচেতন হতে হবে। অন্য কোনো রোগের ক্ষেত্রে গরু অসুস্থ হলো, ডাক্তারের ইনজেকশন করে দিলাম, আমি নিশ্চিন্ত, বিষয়টা এমন নয়। খুরা রোগটা একটু জটিল, আপনাকে খুব সতর্ক থাকতে হবে এবং খুব রাত দিন এক করে গরুকে যত্ন নিতে হবে। তো আমরা সবাই বাজার থেকে গরু কেনার আগে এই বিষয়টা সতর্ক থাকবো এবং খেয়াল রাখবো যে আপনাদের গরু বা আমাদের গরু কোনোভাবেই খুরা রোগে আক্রান্ত না হয়। এবং আমরা গরু গরু শেডে আনার পরে গরুকে ভ্যাকসিন প্রোভাইড করব।
তাহলে কিন্তু এই রোগ থেকে আমরা সহজেই মুক্তি পাবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।